তো মার্কিংয়ের এই কাজটিকে আরও সহজ করার জন্য প্লাগটিকে খুলে নেবেন, খুলে নিয়ে পিস্টনটিকে টপে রাখবেন, তাহলে মার্কিংটি সেট আপ করতে খুব সহজ হবে। আমি এখন প্লাগটিকে খুলে নিয়েছি। এখন দেখবো যে এটি পিস্টনটি টপে আছে কিনা। তো টপে রেখে দিলাম। এবার আমার ম্যাগনেটের টাইমিংগুলো দেখতে হবে না, আমি সরাসরি এইখানে টাইমিংটিকে বসিয়ে দিতে পারলাম। টাইমিং বরাবর টাইমিং চেনটিকে চেইনটিকে সেটিং করে দিতে পারলাম। সেই জন্য আর এখানকে যে ম্যাগনেটের ভিতরে যে টাইমিং থাকে সেটি দেখার প্রয়োজন পড়ে না। তো আমি ম্যাগনেটটিকে ম্যাগনেটটিকে এখানে ধরে সামনের টাইমিং গিয়ারের নাটগুলোকে টাইট দিয়ে নিচ্ছি। যেহেতু এটা আট নম্বর নাট, অত বেশি টাইট দেওয়ার প্রয়োজন পড়ে না, হাতে দিলেই চলে।
এবার আবার দেখে নেব যে টাইমিংটি ঠিক আছে কিনা।
صحیح ده، خدای دې خیر او خدای دې خیر او بس ما ښه ډېر غواړي ما خبرې دې نه نو بس ما د دې دې نو ته
তো আলহামদুলিল্লাহ টাইমিংটি একদম ঘাম আছে, একদম পারফেক্টলি। এখানে যে মার্কিং, এখানে মার্কিং, ঘাম ঘাম আছে, পারফেক্ট আছে, একদম পারফেক্টলি আছে। এটা শেষ। এখন যে ছোট যে রোলারটি থাকে এখানে, সেটিকে লাগিয়ে দেবো।
وسیم په دې ټنډا دي کا هم مله مې ده بلا غني کنه ته خو خبرې ده خو دا دې شو وی دي خپ تو چې سامان شپه خپ تا سبا مل بره خپل کې ځل خو شي فرش شي کنه. او نو به سامان سامان بیلنس سره وای کنه، دوی بل شي سامان کا به خاطر کو ولې دوی برش شي ګوي دې کنه وکړه خو داسې کوا کنه مکړه خو مو یا منه یاره بخیر مې در څه څومره چې دماغ دې برابر شي. نو مې سم ده نو دم ده نو نو سره یې مې موږ ته تر باندې خو دې یې باندې کنه ور ور
Masud
مقصود بھائی
হ্যাঁ
بس
کون شي وګله خو ما بس بیا د مو سي کې کېته دوی ور لګیا او که سمول خوشپات ير شل به وي دا سمول میشته د دماغ وي دا میشته د کیسې وي دو شپږ بیا برابر یعنی احساس پیدا نشته. انسان سی په خپل مقدر شي وروي په خپل عمل شه درې مې په خپل مقدر شه درې مې.
हम्म।
তো টাইমিং চেনের ছোট রোলারটিও লাগিয়ে দিয়েছি।
ओ इधर स्टिकर ही रोड है। ये कमाल मुझे बस है यो हम चार लोग इधर तीन चार बजे। तो मो कमाने लगे मो खंदे ना था खबरी खेप बस लगा।
তো এখন মূলত মার্কিং এর পালা শেষ, যেহেতু সামনের মার্কিং এর কার্যক্রমটি শেষ বা এখানে টাইমিং চেনটি একদম পারফেক্টলি কাজ ঠিক আছে। এখন এখানে অংশটুকু বন্ধ করে দিব।
Masud कैसे हो?
ঠিক আছে বন্ধু, ঠিক আছে, ওকে,
ठीक है भाई। आज मैं ठीक हो जाएगा?
ঠিক হয়ে যায় ইনশাআল্লাহ। এটা মূলত একজন পাকিস্তানি ভাইয়ের মোটর বাইক, যারা কিনা কয়েকজনে আছে এখানে অবশ্য, যারা কিনা সবসময় আমাকে তাদের এসব কাজগুলোর মোটর বাইকের সমস্যা হলে আমাকে ডাকে।
Masud mari makan dulu.
হ্যাঁ বন্ধু ভাই, Sekejap sekejap
Marilah.
nanti nanti
Ini risky lah, risky dulu.
yalah saya tahu। ওকে, তো এখানে হেড ব্লকের কাজ শেষ, এখন শুধু ম্যাগনেটের এই সাইডটিকে এখানের অয়েল সিগন্যালটিকে লাগিয়ে দেব।
Mari. Sana ada shampoo. Cuci tangan dulu.
বোরিং যতগুলো আছে এখানে দুটি ওয়ারিং, এখানে একটি, এখানে একটি, এখানে একটি। তো সবগুলো মিলিয়ে এখানে লাগানোর পরে, এটা লাগানোর পরে জাস্ট ম্যাগনেট লাগিয়ে দিব। এরপরে ম্যাগনেট কয়েলের যে কাভারটি থাকে সেটি লাগিয়ে দিব। তো এই হচ্ছে যে আমার কাজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর বিশেষ করে মোবাইলের মধ্যে তেমনটা চার্জ নেই, সেজন্য আসলে এই ভিডিওটি স্টপ করে দেওয়া লাগতেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।